নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের শুভ তিথি, পূর্ণিমা, অমাবস্যা, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী এবং সত্যনারায়ণ পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসটি 32 দিনের হতে চলেছে। 16ই জুন থেকে শুরু হয়ে 17ই জুলাইয়ে আষাঢ় মাসটি শেষ হবে। 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের অমাবস্যা আষাঢ়ী অমাবস্যা পালিত হবে 10ই আষাঢ় 1432 ইংরাজির 25শে জুন 2025 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 9ই আষাঢ় 1432 ইংরাজির 24শে জুন 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 25 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 10ই আষাঢ় 1432 ইংরাজির 25শে জুন 2025 বুধবার অপরাহ্ন 4টে বেজে 24 মিনিটে। 1432 বঙ্গাব্দের আষাঢ় অমাবস্যার নিশি পালন হবে 9ই আষাঢ় 1432 ইংরাজি 24শে জুন 2025 মঙ্গলবার এবং আষাঢ় অমাবস্যার ব্রত উপবাস হবে 10ই আষাঢ় 1432 ইংরাজির 25শে জুন 2025 বুধবার। 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের পূর্ণিমা আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা পালিত হবে 25শে আষাঢ় 1432 ইংরাজির 10ই জুলাই 2025 বৃহস্পতিবার। আষাঢ়ী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 24শে আষাঢ় 1432 ইংরাজি 9ই জুলাই 2025 বুধবার রাত 1টা বেজে 5 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 25শে আষাঢ় 1432 ইংরাজি 10ই জুলাই 2025 বৃহস্পতিবার রাত 2টো বেজে 6 মিনিটে। 1432 বঙ্গাব্দের আষাঢ়ী পূর্ণিমার নিশি পালন ও ব্রত উপবাস 25শে আষাঢ় 1432 ইংরাজি 10ই জুলাই 2025 বৃহস্পতিবার।
1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী পালিত হবে 6ই আষাঢ় 1432 ইংরাজির 21শে জুন 2025 শনিবার। একাদশী tithi শুরু হবে 5ই আষাঢ় 1432 ইংরাজির 20শে জুন 2025 শুক্রবার শেষ রাত্রি 3টে বেজে 59 মিনিটে এবং একাদশী tithi শেষ হবে 6ই আষাঢ় 1432 ইংরাজির 21শে জুন 2025 শনিবার রাত 1টা বেজে 32 মিনিটে। 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের যোগিনী একাদশী ব্রতের পারণ সময় হবে 7ই আষাঢ় 1432 ইংরাজির 22শে জুন 2025 রবিবার সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী দেবশয়নী একাদশী পালিত হবে 21শে আষাঢ় 1432 ইংরাজি 6ই জুলাই 2025 রবিবার। একাদশী tithi শুরু হবে 20শে আষাঢ় 1432 ইংরাজির 5ই জুলাই 2025 শনিবার সন্ধ্যা 6টা বেজে 42 মিনিটে এবং একাদশী tithi শেষ হবে 21শে আষাঢ় 1432 ইংরাজি 6ই জুলাই 2025 রবিবার রাত 8টা বেজে 42 মিনিটে। 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের দেবশয়নী একাদশী ব্রতের পারণ সময় হবে 22শে আষাঢ় 1432 ইংরাজি 7ই জুলাই 2025 সোমবার সকাল 9টা বেজে 29 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের পূর্ণিমায় সত্যনারায়ণ ব্রত ও পূজার সময় হবে 25শে আষাঢ় 1432 ইংরাজি 10ই জুলাই 2025 বৃহস্পতিবার প্রদোষে 6টা বেজে 23 মিনিট হতে রাত্রি 7টা বেজে 59 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।